আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে কিছু ঘরে থাকা উপকরণ নিয়ে আপনাদের মুখের কালো দাগ, মাইচা দাগ, ব্রণের দাগ সবই চলে যাবে। আমিও ফল পেয়েছি, সেজন্যই আপনাদেরকেও একটু জানার শেখার সুযোগ করে দিচ্ছি। আমরা সবসময় চেষ্টা করি চেহারাটা যেন ফ্রেশ থাক। আমি একটা আলু চেলে নিয়ে এটা কাটার করে নিয়েছি। এখন আমি এগুলো চেপে এর রসগুলো বের করব। অবশ্যই আপনারা চেষ্টা করবেন একদিন পর পর করে। আপনারা যদি একটা আলু তৈরি করে রাখেন তাহলে 2-3 দিন করে দিতে পারবেন। অবশ্যই আমিও দিয়েছি, আমি ফল পেয়েছি, তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা একদিন পর বা 2 দিন পর পরে দিতে পারেন। একটা আলুর থেকে অনেকগুলো রস বের হয়েছে। এটা আমি এক সপ্তাহ বা আরও বেশি দিতে পারবো। আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস। আর দিয়ে দেব হলুদের গুঁড়া। আর দিচ্ছি দুধ। আপনাদের যদি কাঁচা দুধ থাকে তাহলে কাঁচা দুধ দিতে পারেন। আমি দিয়েছি পাউডার দুধ আর টুথপেস্ট। আপনি যে কোনো টুথপেস্টে দিতে পারেন। এগুলো এখন আমি ভালো করে মিশিয়ে নেব। এটা যেন দানা দানা না থাকে, ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা রাতে বা দিনে যে কোনো এক টাইমে আপনারা লাগাইতে পারেন। লাগিয়ে 5 মিনিট বা 10 মিনিট রাখবেন। তারপরে আপনারা এই যেটা দিয়ে মুখ ধুয়েন, সাবান বা ফেস ওয়াশ, যেটা দিয়ে ধুয়েন না কেন, এটা দিয়ে পরিষ্কার করে ধুয়ে ফেলবেন। দেখবেন অবশ্যই আপনি ফল পাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি এটা একটা ক্রিমের বয়মে নিয়েছি, নেব, নিয়ে এটা আমি দেওয়ার পরে ফ্রিজে রেখে দেব। আসসালামু আলাইকুম।